একসময়ের আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান জামায়াত নেতা বনে গেছেন রাতারাতি। ব্রাহ্মণবাড়িয়ার কসবার একসময়ের ইউপি সদস্য আওয়ামী লীগ নেতা মিজানুর রহমানকে একই ওয়ার্ডের জামায়াত ইসলামের আমির নির্বাচিত করা হয়েছে। বিষয়টি নিয়ে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। মিজানুর রহমান খাড়েরা ইউনিয়নের আওয়ামী লীগের ১০১ সদস্য বিশিষ্ট কমিটির ৩১ নম্বর সদস্য। স্থানীয়দের অভিযোগ, শেখ হাসিনা সরকারের সময় মিজানুর রহমান তৎকালীন আইনমন্ত্রীর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। সে সময় তিনি নিজেকে আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা হিসেবে উপস্থাপন করতেন। জানা গেছে, বছরখানেক আগে মিজানুর রহমান Jamaat-e-Islami খাড়েরা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের আমির হিসেবে নির্বাচিত হয়েছেন। স্থানীয়রা বলছেন, রাজনৈতিক পরিস্থিতি বদলানোর সঙ্গে সঙ্গে নিজের কুকর্ম আড়াল করতে জামায়াত ইসলামের রাজনীতিতে আশ্রয় নিয়েছেন। এ বিষয়ে ইউপি সদস্য আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান বলেন, আমি আগে মেম্বার ছিলাম, এখনও আছি। সে হিসেবে হয়তো আমাকে আওয়ামী লীগের কোনো কমিটিতে নাম দিয়ে রাখা হয়েছে। যখন যে সরকার থাকে সাধারণত তার সঙ্গেই থাকতে হয়। কে কখন নাম বসিয়েছে এ বিষয়ে আমি জানি না। কসবা উপজেলা Jamaat-e-Islami নায়েবে আমির পীরজাদা শিবলি নুমানি বলেন, মিজান মেম্বার যে আওয়ামী লীগের সদস্য এ বিষয়ে আমরা অবগত ছিলাম না। যদি এলাকাবাসীর কোনো অভিযোগ থাকে তাহলে বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।